বলবো, আপনারা সবাই একসঙ্গে একত্রিত হয়ে আজকে যারা এখানে উপস্থিত ছিলেন সকলে আপনার পাড়া প্রতিবেশী যারাই আছেন তাদেরকে সচেতন করেন যে এই জিনিসটা তারা না করে, এবং তারপরেও যদি করে তাদের বিরুদ্ধে দণ্ডনীয় কোনো আইন করা হয়। তাই সবাইকে বলবো এইটা নিয়ে আপনারা সকলে সচেতন হন। আজকে এখানে উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ প্রতিরোধ করার মেন একটা মিটিং ডাকা হয়েছিল। সেখানে উপস্থিত আমার বিভিন্ন মেম্বার ছিল, আর অনেক স্কুলের আমার পঞ্চায়েত এলাকার হেডমাস্টাররা ছিলেন, আর ছিলেন অনেক আশাকর্মী এবং প্রশাসন দিক দিয়ে আমাদের অফিসারও ছিলেন। তো সেখানে সকলকে বার্তা দেওয়াই হলো কি যে আমরা 18 বছরের আগে মেয়েদের এবং 21 বছরের আগে ছেলেদের যে বিয়েটা দিয়ে দিচ্ছি সেটা যেন আমরা রোধ করতে পারি। কারণ সেক্ষেত্রে আমরা বিয়ে দেওয়ার ক্ষেত্রে কী হচ্ছে, অনেক সমস্যার সমাধান হচ্ছে, মেয়েরা অনেক অনেক রোগে ভুগছে এবং তাদের হয়তো পরে সেটা টিকছে না। সে কারণে আমরা সবাই মিলে একত্রিত হয়ে সকলকে বার্তা দিলাম যেন আমরা যেন সকলকে জনসাধারণকে সচেতন করতে পারি যাতে এই বাল্য বিবাহটা রুখে দাঁড়াতে পারে। এখানে অনেক ইমাম ছিলেন এবং মৌলানা ছিলেন, পুরোহিত ছিলেন, এবং তাদেরকেও বলা হলো যাতে তারা সতর্ক হন, কারণ তারা যদি সতর্ক না হন তো তাদের উপরও স্টেপ নেওয়া যাবে প্রশাসন দিক থেকে।
Bangla Today Now.